ব্যবসার ভবিষ্যৎ ভালো, কিন্তু আপনি এই লাইনে যুক্ত হইয়া মানে কাজ হয়ে যা তারপর এই লাইনে আসতে হইবে, হয়তো সে লাভবান হইব।
আমার নাম খাজা মোহাম্মদ সালাউদ্দিন বাবুল। আমার বাসা নবাববাড়ি পুকুর পাড়। দোকানের কাজগুলো করি সাইনবোর্ডের, তারপরে গিয়া বড় বড় অনুষ্ঠানের ব্যানার গুলা করি, যেটা স্টেজে লাগানো হয় ব্যানার গুলো, ওইগুলা করি। বিশ ফিট দশ ফিট আছে, দশ ফিট চার ফিট আছে, দশ ফিট পাঁচ ফিট আছে, দশ ফিট পনেরো ফিট আছে, যেভাবে কাপড়ে কাপড়ের দোকানগুলোর কাজ করি আমরা।
বিনয় মন্ডল, প্রতিষ্ঠানের নাম হলো রাজ ডিজিটাল সাইন। আমি ব্যবসা শুরু করছি দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে।
হ্যালো,
শুরুতে আমি একটা মেশিন দিয়ে চালু করছি, দশ ফিট ইকো মেশিন দিয়ে।
হ্যাঁ,
এখন আমার দুইটা মেশিন আছে আর একটা পুরাতন মেশিন, তিনটা মেশিন এখন চলতেছে।
বিকালে বিকালে কইছি না তোমার, আমি কি শুনো তুমি তোমাকে কালকে কইছি আমি বিকালে দিবা, এত সকালে কি দোতলা রাজা
এটা তো মাল আপনার দশ ফিটে মাল বাইর হয়, যখন বড় বড় ব্যানার গুলো হয় তখন এগুলো পেস্টিং করে বড় সাইজ করে দেওয়া হয়।
আবো
Electric sticker, sparkle sticker,
এই যে এই ব্যাকগ্রাউন্ডে এটা
inject sticker. আমরা আছি প্রায় সাত জনের মতো। এর মেশিন ছোট আছে, বড় আছে, আপনার প্রায় আট দশ লাখ এরকম, পঞ্চাশ ষাট থেকে এক লাখ এরকম।
নাম্বার দুইটাই দাদা।
শুরু থেকে আপনি কাজ জমাইতে হইব, কাজ বাড়াইতে হইব।
যখন পারে। আচ্ছা আচ্ছা।
ব্যবসার ভবিষ্যৎ ভালো, কিন্তু আপনি এই লাইনে যুক্ত হইয়া মানে কাজ হয়ে যা তারপর এই লাইনে আসতে হইবে, হয়তো সে লাভবান হইব। আমরা এগুলা পল্টন থেকে আনি, পুরানা পল্টন থেকে। সব চায়না হয়, কিন্তু এটা মান ভালো হয়, কিছু কিছু মাল হয় কিন্তু এগুলোর মান ভালো হয়। একটা মেশিনে আমার কণিকা যেটা আছে ওটা ঘন্টায় আর কি মাল নামে আপনার প্রায় এক হাজার পিসের মতো।
না ঠিকই তো আছে, ওমেন শান্তিটা ওমেন ফ্যাশন ওয়ার্ল্ড। ও ফ্যাশন দশ ফিট। আমি দুই হাজার উনিশ থেকে এখানে কাজ করাই, মানে কাজ করে অনেক ভালো লাগে, মহাজনটা অনেক ভালো। ব্যানার করাই, দোকানের স্টিকার করাই। রাজ ডিজিটাল সাইন ওনার প্রতিষ্ঠানের নাম, এখানে আমরা কাজ করাই রাজ ডিজিটাল সাইন। আমার পাশেই বাসা, যখন ইচ্ছা এসে ভাত খাই, খায়া এসে আবার কাজ করি, আবার চলে যাই, আবার এসে কাজ করি। আমরা ব্যানার করি, গিয়ে আপনি বড় বড় ফেস্টুন করি, দোকানের কাজগুলো করি সাইনবোর্ডের, তারপরে গিয়া বড় বড় অনুষ্ঠানের ব্যানার গুলা করি, যেটা স্টেজে লাগানো হয় ব্যানার গুলো, ওইগুলা করি। বিশ ফিট দশ ফিট আছে, দশ ফিট চার ফিট আছে, দশ ফিট পাঁচ ফিট আছে, দশ ফিট পনেরো ফিট আছে, যেভাবে কাপড়ে কাপড়ের দোকানগুলোর কাজ করি আমরা। আর আমরা মেমো টেমো করে দিই, ভিজিটিং কার্ড করে দিই। আমার নাম খাজা মোহাম্মদ সালাউদ্দিন বাবুল। আমার বাসা নবাববাড়ি পুকুর পাড়, রাফি মিডিয়া।